আপনি কি কখনো এমন একটি ট্রেন দেখেছেন যা ৮ কিলোমিটার লম্বা, অথবা এমন একটি রেলওয়ে ট্র্যাক যা বানাতে গিয়ে প্রায় 10,000 শ্রমিক প্রাণ হারিয়েছিলেন? এমনকি কখনো এমন ট্রেনের কথা শুনেছেন যা পানির নিচ দিয়ে চলাচল করতে পারে? আজকের ভিডিওতে আমরা দেখব এমন কিছু অদ্ভুত ও রহস্যময় ট্রেনের গল্প যা শুনলে আপনি অবাক না হয়ে থাকতে পারবেন না। তাই অনুরোধ করব ভিডিওটি এক সেকেন্ডও মিস না করার জন্য। এই রেল লাইনটি ব্যাংকক থাইল্যান্ড থেকে বার্মা পর্যন্ত প্রসারিত, যা বার্মা রেলওয়ে বা ডেথ রেলওয়ে নামেও পরিচিত। এর নির্মাণকালে প্রায় 10,000 শ্রমিক মারা গিয়েছিলেন। যাত্রীরা বিশ্বাস করেন যে এই রেলওয়ে দিয়ে যাওয়ার সময় মাঝে মধ্যে সেই সব মৃত শ্রমিকদের কঙ্কাল দেখতে পান। তবে অবাক করা বিষয় হলো, এর মধ্যে অনেকেই নদী থেকে পড়ে মারা গেলেও অনেকে আবার ইচ্ছাকৃতভাবে আত্মহত্যা করে মারা গিয়েছিল। কিন্তু তারা কেন আত্মহত্যা করেছিল এই বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি। এর থেকে অবাক করা বিষয় হলো, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যাত্রীরা সেই সব মৃত শ্রমিকদের কঙ্কাল দেখতে পান। অনেকেই সে সমস্ত মৃত মানুষের ভয়ে সর্বক্ষণ সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে। আর এটা এতটাই ভয়ানক হওয়ার কারণে এর নাম দেওয়া হয়েছে ডেথ রেলওয়ে। এমন অদ্ভুত রেল লাইন আপনি হয়তো এর আগে কখনো দেখেননি। আমেরিকার রেল লাইনটিও অন্যান্য রেল লাইনের মতো সমতল নয়, বরং একেবারেই আঁকাবাঁকা। এই রেল লাইনের ওপর দিয়ে যখন ট্রেন চলে তখন আপনার দেখে মনে হবে যেন ট্রেনটি ডান্স করছে। এই রাস্তা দিয়ে ট্রেন চলার সময় অনেকবার ভয়ানক দুর্ঘটনার শিকার হয়েছে অনেকেই। থাইল্যান্ড অবস্থিত এমন একটি জায়গা যেখানে ট্রেনগুলি সরাসরি একটি ব্যস্ত মার্কেটের মধ্যে দিয়ে যায়। এখানকার ব্যবসায়ীরা ট্রেনে আসার সময় তাদের জিনিসপত্র সাময়িকভাবে সরিয়ে নেয় এবং ট্রেন চলে যাওয়ার পর আবার সবকিছু ঠিকঠাক সাজিয়ে রাখে। এমন কিছু আপনি এর আগে কখনো দেখেননি। ভারতের পাম্বান ব্রিজে অবস্থিত এই রেল লাইনটি পৃথিবীর সবচেয়ে ভয়ানক রেল লাইনের মধ্যে একটি। এই ট্রেনটি সমুদ্রের তীব্র স্রোতের ওপর দিয়ে চলে, যার ফলে যাত্রীরা সর্বক্ষণ ভয় সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে। আর এর ঢেউ, এর গতি এতটাই বেশি যে বর্তমানে ট্রেনের লাইনের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। এটিকে কয়েকবার মেরামত করা হলেও যে কোনো সময় এটি ভেঙে পড়তে পারে। অস্ট্রেলিয়ার ওল্ড ট্রেন পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম ট্রেন হিসেবে পরিচিত, যা প্রায় ৮ কিলোমিটার লম্বা। এই ট্রেনের স্টেশন পার হতে প্রায় ২০ মিনিট সময় লাগে। পৃথিবীর সবচেয়ে লংগেস্ট ট্রেন হিসাবে পরিচিত এই ট্রেনের যখন স্টেশনের সামনে দিয়ে যায় তখন মানুষকে এই ট্রেনটি শেষ হওয়া পর্যন্ত ২০ মিনিট অপেক্ষা করতে হয়। এর মধ্যে ৬৮২ কন্টেইনার রয়েছে, আর এই কন্টেইনারগুলোর সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় প্রচুর পরিমাণে মাল আনা নেওয়া করা হয়। জার্মানির এই সাসপেনশন রেলওয়ে যা উল্টোভাবে চলে, দেখতে যেমন অসাধারণ তেমনই ভয়ানক। এটি ১৯০১ সালে তৈরি হয়েছিল এবং বর্তমানে প্রায় ৮২,০০০ মানুষ প্রতিদিন এই ট্রেনটি ব্যবহার করে। আর এটি এভাবেই দুলতে দুলতে ১৯৯৯ সালে নদীতে পড়ে গিয়েছিল। এতে ৫ জন মানুষ খুব ভয়ানকভাবে মারা গিয়েছিল। এছাড়া প্রায় ৫০ জন মানুষ ভয়ঙ্করভাবে আহত হয়েছিল। এছাড়াও ২০০৮ সালে এবং ২০১৩ সালে এই ট্রেনের সাথে অনেক বড় ভয়ানক দুর্ঘটনা ঘটেছে। আশা করি বুঝতেই পারছেন যে এই ট্রেনটি কতটা ভয়ানক ট্রেন। ট্রেনটি নদী থেকে প্রায় ৪০ ফুট উপর দিয়ে চলে। আসলে এখানে অতিরিক্ত পাহাড় এবং রাস্তার অসুবিধার কারণে আন্ডারগ্রাউন্ড ট্রেন লাইন তৈরি করা সম্ভব নয়, তাই হ্যাঙ্গিং ট্রেন চালু করা হয়। এই একই ধরনের ট্রেন এখন জাপানেও তৈরি করা হয়েছে। বর্তমান ইঞ্জিনিয়াররা ট্রেনের গতি আরও বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের টেকনোলজি ব্যবহার করে চলেছে। ১৯৭০-এর দশকে তৈরি করা ট্রেন ঘন্টায় ২৯৫ কিলোমিটার বেগে চলতে পারত, যা সেই সময়ের মানুষের কাছে কল্পনার মতো ছিল। আসলে রাশিয়া এই ট্রেনের সামনে দুটি জেট পাওয়ার ইঞ্জিন লাগিয়েছিল, তাই এটির গতি এত বেশি ছিল। এত দ্রুত গতিতে চলার কারণে অনেক বেশি জ্বালানি খরচ হতো। এই কারণে সোভিয়েত সরকার এটি বন্ধ করে দেয়। বন্ধুরা, ট্রেনের লাইনে ট্রেন চলতে তো অনেকেই দেখলেন, কিন্তু এখন আপনাদেরকে যে ট্রেনটি দেখাবো এটি কোনো ট্রেনের লাইন নয়, বরং অন্যান্য গাড়ির মতো রাস্তা দিয়ে চলতে পারবে। এই ট্রেনটিকে চীন তৈরি করেছে। এটিকে চায়নার জুজাও শহরে চালানো হবে। এর মধ্যে লিথিয়াম ব্যাটারি লাগানো হবে, তাই এটি মাত্র 10 মিনিট 46 সেকেন্ডে 25 কিলোমিটার পর্যন্ত চলতে পারবে। এর মধ্যে একসাথে 25 জন যাত্রী ভ্রমণের অভিজ্ঞতা নিতে পারবে। বন্ধুরা, আপনারা যদি ট্রেন সম্পর্কে আরও কিছু জানতে চান তো আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি ট্রেন ভ্রমণ করতে পছন্দ করেন কিনা এটাও কমেন্টে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।